বড় ভাই মুবাশির আহমেদ তান্না ভাই মানে গান রিহার্সেল দিতেছেন।
বাবা তুমি একটু আলো বা আমি আমার মতো করে গাই গানটা, ওকে?
তো আশা করি সবাই ভিডিওটি দেখবেন মানে শুরু থেকে শেষ পর্যন্ত।
মন আমার উড়াল দিয়ে যায় দূরের কোনো গায়, যেখানে পথ ঘেরা তেমন সেটা করবেন আইতো। ওকে। মন আমার উড়াল দিয়া যায় দূরের কোনো গায়, যেখানে পথটি ঘেরা শ্যামল তরু ছায়। মন আমার উড়াল দিয়া যায় দূরের কোনো গায়, যেখানে পথটি ঘেরা শ্যামল তরু ছায়, যেখানে পথটি ঘেরা শ্যামল তরু ছায়। আমার নেওয়া আমি যে হাত মুখ মাইন্ড করে। মন আমার উড়াল দিয়া যায় দূরের কোনো গায়, যেখানে পথটি ঘেরা শ্যামল তরু ছায়, যেখানে পথটি ঘেরা শ্যামল তরু ছায়। মন আমার উড়াল দিয়া যায়।
এখানেই তাহলে।
আমি সুন্দর একটা দেওয়া যায়।
শেষে ওই যে আপনার সমুদ্র দেখছেন না কেন, এটা কিন্তু সব তাহলে এটা বেশি তখন
নয়ন বেটা।
তো এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো শস্য ক্ষেত। শস্য ক্ষেতের ভিউ দেখেন কত সুন্দর শস্য, মানে বাম্পার ফলন হয়েছে। আর সবাই দেখেন সূর্যমুখীতে মানে ছবি উঠানোর জন্য আসছে। ভালো ভাই, কি ভিউ রে ভাই দেখেন, মানে সত্যি অসাধারণ। আর শস্য ক্ষেত, তারপর এখানে গাছ গাছালি, শুধু গাছ আর গাছ। আমাদের তান্না ভাই ভিডিও করতেছেন, দেখেন কি সুন্দর ভিউ। আর ওই যে, আর আমরা যারা এই প্ল্যাটফর্মে কাজ করি সবাই ভালোবাসা দিয়ে একে অন্যের পাশে থাকবো ইনশাল্লাহ, যে ভালোবাসা চলমান আছে।
ওরে স্পষ্ট কথায় কষ্ট বাড়ে, উচিত নাই সংসারে। কথা কি বোঝা গেছে নাকি ভেজাল আছে? কথা কি বোঝা গেছে নাকি ভেজাল আছে?
দৌড়েছে।
মানে গান বেশি লম্বা করবে না, দিল হইছে।
আচ্ছা,
এরপরে বাইরে লইতো আর তুই সব দেখতো।
হ্যাঁ,
তুই তো একটা ভিডিও লইলি না।
আরে টমেটো এটারও কত দাম আছিল, ওখানে এটা এই
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন টমেটো আমাদের বাড়ি এক সুন্দর বাসায় চোকা বাইঙ্গন বলা হয়।
ইয়ে নেয় না।
তো অনেক চোকা বাইঙ্গন বা টমেটো বলতে পারেন, এগুলো নষ্ট হচ্ছে। আসলে দাম না থাকাতে কৃষক আর টমেটোগুলা বিক্রি করতে পারছে না। দেখা যাচ্ছে যে যে কামলা দিয়ে বা যে লোক দিয়ে টমেটো পারবে বা পেরে বাজারজাতকরণ করবে, সেটা করতে তার যে খরচ হবে সে খরচ থেকে আসলে
আসলে সময় যে মূল্য দেওয়া গুরুত্বপূর্ণ, এটা এই টমেটোগুলো দেখলেও বোঝা যায়। দেখেন আজকে কেউ বাজার মানে এগুলো বিক্রি করার জন্য কেউ নিতেছে না, মানে তার সব পচে যেতেছে।
যে বিক্রির যে রেট অনেক কম, সেই জন্য টমেটোর অবস্থা। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।